আসসালামু আলাইকুম, আমাদের সন্দ্বীপ.টিভি থেকে আপনাদের সবাইকে স্বাগত। যদি আমাদের সন্দ্বীপে পর্যটন এরিয়া হিসেবে যে সবার মাঝে পরিচিতি লাভ করছে তার একটা উদাহরণ এবং হচ্ছে তার বাস্তবতা, সে জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত আজকের লাইভ। আমাদের সন্দ্বীপ.টিভির মাধ্যমে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন এবং হচ্ছে আমাদের সন্দ্বীপের সবসময় খবর এবং হচ্ছে আপডেটগুলো জানানোর। তো আমরা এখন আছি রহমতপুর পশ্চিম বেড়িবাঁধে। এইখানে সন্দ্বীপের বাহির থেকে অনেক প্রচুর পরিমাণে হচ্ছে পর্যটক যারা সন্দ্বীপে ঘুরতে এসেছে, যারা সন্দ্বীপের বাহির থেকে আসছে মূলত এখানে ওনারা বিভিন্ন ধরনের আয়োজন করছে এবং আপনাদেরকে সে জিনিসটা আমরা আমাদের সন্দ্বীপ.টিভি থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা অবশ্যই যারা আমাদের সন্দ্বীপে ঘুরতে এসেছেন তাদের থেকেও আমরা তাদের আমাদের সন্দ্বীপে যে ঘুরতে আসছে সে জিনিসটাতে ওনারা কি উপলব্ধি করছে এবং হচ্ছে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা সে জিনিসটা আমরা জানার চেষ্টা করব। তো আপনারা দেখছেন যে এখানে ওনারা তাঁবুর মাধ্যমে হচ্ছে রাতে থাকার যে ব্যবস্থা সেটা করেছেন। এটা হচ্ছে রহমতপুর সন্দ্বীপ পশ্চিম বেড়িবাঁধ সংলগ্ন জায়গায় এবং হচ্ছে ওনারা এখানে হচ্ছে আছেন এবং এখানে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি অবশ্য ওনাদের সাথেও একটু কথা বলবো। ভাইয়া, আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি বলেন। সালাম আলাইকুম।
আচ্ছা, আপনারা কোথায় থেকে আসছেন মূলত?
আমরা আসছি ফেনীর ছাগলনাইয়া থেকে।
ফেনী থেকে।
জি জি।
আচ্ছা, আপনারা সন্দ্বীপে আজকে কতদিন?
আমরা আজকে দুপুর নাগাদ আসছি সন্দ্বীপে।
আচ্ছা, জি,
আজকে রাতে ক্যাম্প করে থাকতেছি বন্ধু বান্ধব মিলে।
আচ্ছা আচ্ছা।
তো কালকে সকালে আবার আমরা চলে যাব আর কি।
আপনারা সন্দ্বীপ আপনাদেরকে মানে সন্দ্বীপে আসার পর আপনাদের কেমন লাগছে যদি একটু শেয়ার করতেন।
আসলে পরিবেশ খুবই ভালো, যেহেতু এটা একটা দ্বীপ, সেহেতু আমরা এখানে ক্যাম্প করে মোটামুটি ভালো একটা ফিল নিতেছি এই আর কি।
জি, আচ্ছা। এমনি আপনাদের তো আশা করি কোনো ধরনের কোনো সমস্যা বা কিছু তো?
না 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 না, এখানে এলাকাবাসী খুবই ভালো ব্যবহার, অনেক ভালো মানুষজন এখানে আছে।
জি,
ওনারা আসি আসি আমাদের সাথে কথা বলছে, কোনো সমস্যা কিনা জানার চেষ্টা করছে, অনেকে অনেকভাবে হেল্পও করছে, পানি ব্যবস্থা করে দিছে, এরকম আর কি।
আচ্ছা।
এখানে এমনি কোনো সমস্যা নেই।
অবশ্যই ভাইয়া ধন্যবাদ। আর আমরা তো আছি আপনাদের পাশে। Thank you ভাইয়া। আমরা আরেকটু আমাদের ওইখানে হচ্ছে ওনারা মুরগি এবং হচ্ছে রাতের রান্নারও আয়োজন করেছে, সে জিনিসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আমরা এখন সরাসরি ওনারা মূলত ফেরি থেকে এসে এখানে ক্যাম্প করছে। আপনারা দেখছেন যে আসলে এখানে প্রায় বেশ কয়েকজনই এখানে এখন রাতে অবস্থান করছে। তো ওনারা ঢাকার প্রায় ফেনী থেকে আসছে মূলত আমাদের সন্দ্বীপে। আমাদের সন্দ্বীপটাকে আসলে আমাদের সবাইকে, এটা শুধুমাত্র যে আমাদের একার এমন না, আমাদের সবাইকে অবশ্যই অবশ্যই আমাদের সন্দ্বীপের যে সৌন্দর্য এবং হচ্ছে আমাদের সন্দ্বীপ ধীরে ধীরে যে একটা জনপ্রিয় দ্বীপ হিসাবে যে গড়ে উঠছে, সে জিনিসটা আমাদের সবাইকে শেয়ার করতে হবে এবং হচ্ছে আমাদের সবাইকে এই জিনিসটা ছড়িয়ে দিতে হবে। তাহলে আমাদের সন্দ্বীপে আরও প্রচুর পরিমাণ সারা বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ ঘুরতে আসবে এবং হচ্ছে এই রাতের সময় যেন তারা হচ্ছে কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের কিছু যেন ফেস না করে, সে জিনিসটা অবশ্যই আমাদেরকেই পজিটিভ জিনিসটা আমাদের নিজেদেরকে হচ্ছে ছড়িয়ে দিতে হবে। এখানে দেখছেন ওনারা হচ্ছে রাতের খাবার রান্না করছে মূলত। এখানে ওনাদের বিভিন্ন লাকড়ি থেকে শুরু করে যেভাবে হচ্ছে রাতের খাবারগুলো করতে হয়, সাগর পার হওয়াতে ওনারা পাশে বাতাসের জন্য মূলত টিন দেওয়া। তো আমরা আসলে ওনাদের সাথে কথা বলে যে জিনিসটা বুঝতে পারলাম যে ওনারা সম্পূর্ণ নিরাপদ এবং হচ্ছে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব বা কোনো কিছু নিয়ে মূলত চিন্তা নেই। কারণ আসলে আমাদের সন্দ্বীপের মানুষ সব সময় আতিথেয় পরায়ণ এবং হচ্ছে মানে কেউ যদি আসে তাদেরকে কিভাবে রিসিভ করতে হয় এই জিনিসটা আমাদের সন্দ্বীপের মানুষ থেকে আশা করি, আমি জানি না অন্য কোনো জেলার বা অন্য কোনো জায়গার মানুষ পারে কিনা। তো আপনারা যারা যারা দেখছেন অবশ্যই আমাদের আজকের এই লাইভটা শেয়ার করবেন, তাহলে সারা বাংলাদেশ থেকে আরও প্রচুর পরিমাণ মানুষ আমাদের সন্দ্বীপে ঘুরতে আসবে এবং এই ঘোরার মাধ্যমে আমাদের সন্দ্বীপ ধীরে ধীরে এখন যতটা উন্নত এবং হচ্ছে যতটা আধুনিকায়ন হচ্ছে তার থেকে দ্বিগুণ হবে। তো আপনাদের সবাইকে অবশ্যই বলবো আমাদের এই লাইভ ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিবেন এবং হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যারা সন্দ্বীপের বাহির থেকে এভাবে ঘুরতে আসতে চাচ্ছেন তারা যে কোনো দ্বিধা ছাড়াই সন্দ্বীপে আসতে পারেন, সব দিক থেকেই সন্দ্বীপ পুরোপুরি নিরাপদে আছে। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং আপনারা যারা যারা আমাদের সন্দ্বীপ.টিভির সাথে আছেন আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, আপনাদের সাপোর্ট এবং হচ্ছে আপনারা আমাদেরকে সব সময় যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন সেই জায়গা থেকে আমরা মূলত এগিয়ে যাচ্ছি এবং হচ্ছে আমাদের কাজ করার গতি আরও বেশি বাড়ে। তো আমরা সবসময় চেষ্টা করবো আমাদের সন্দ্বীপের সব অল পুরো সন্দ্বীপ আপনাদেরকে 24 ঘন্টা আমরা যতটুকু পারি সন্দ্বীপের সব ধরনের খবর এবং হচ্ছে সবকিছু জানানোর। আর তার থেকে বড় আমি ধন্যবাদ জানাবো আমাদের সন্দ্বীপের প্রবাসী যারা আছে, তারা সন্দ্বীপের সবসময় যে খবরগুলো পায়, তারা অনেকে আমাদেরকে জানিয়েছে যে তারা অনেক ভালো এবং হচ্ছে ই হয় যে তারা খবরগুলো, সঠিক খবরগুলো, তথ্যগুলো পাওয়ার কারণে তাদের ভালো লাগা এবং হচ্ছে তারা জানতে পারে কখন কোথায় কি হয় না হয়। তো সে পর্যন্ত ভালো থাকবেন। অবশ্যই সন্দ্বীপে মানুষ যেন আরও বেশি ঘুরতে আসে সে জিনিসটার জন্য আপনারাও একটু সাপোর্ট দিবেন এবং হচ্ছে যে যেখানেই যখন যেখানে ঘুরতে আসুক অবশ্যই আমাদের উচিত আমরা সন্দ্বীপবাসী হিসাবে আমাদের সব মানুষগুলোকে সাপোর্ট দেওয়া এবং তাদের সাথে সুন্দর ব্যবহার করা, আমাদের সন্দ্বীপের মানুষের যে জিনিসটা আছে সে জিনিসটা যেন তারা অন্তত বুঝতে পারে। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।